দ্বিতীয় নাম্বার কি বললাম? পাঁচ ওয়াক্ত নামাজ। আচ্ছা বলুন তো আমরা নামাজ কে কে পড়ি, হাত তুলে দেখান। কি গো, সুবহানাল্লাহ, ভালো তো নামাজ পড়ে গো। অন্য অন্য এলাকাতে বাজে কমিটিরা জালসা দেয় কিন্তু নামাজ পড়ে না, কিন্তু এখানকার কমিটির নামাজ পড়ে নাকি? কি ঠিক না? নামাজ পড়তে হবে এমন বাবা, যেই নামাজে বাবা মজা পাওয়া যাবে ওই নামাজে আল্লাহ পাওয়া যাবে। জোরে বলেন, একটু মন দিয়ে শুনুন। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকেরাও, এই সোনা মানিকেরাও, একদিন আমার নবী মুস্তাফা মসজিদে নববীতে সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ কি বললাম বাবা? নামাজ জান্নাতের চাবি। নামাজ যদি না পড়েন তো জান্নাতের গেট খুলবে? আপনি দুনিয়াতে সব কাজ করলেন, নামাজ পড়লেন না, জান্নাতের গেটে দাঁড়ালেন। বাবা যে জান্নাতের গেটে দাঁড়ানোর পর বাবা যে তালা খোলে না, আল্লাহর ফেরেশতারা বলে, বান্দা রে, ও বান্দা, ভালো কাজ করেছো, তুমি নামাজ পড়োনি, তার জন্য জান্নাতের গেট খুলে না। তেমন নবী বলেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরাও, ওই জায়গাতে অনেকগুলো নবীর সাহাবী ছিল বাবা। একজন নবীর সাহাবী, তার নাম বাবা হযরত আব্দুল্লাহ আনসারী। জোরে বলেন, হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবা বাড়িতে দৌড়াতে দৌড়াতে গিয়ে বলছে, বিবি গো, আজকে রহমাত লিল আলামিন বলেছেন নামাজ হলো জান্নাতের চাবি। বিবি গো, আজ থেকে আমরা স্বামী স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, জীবনে কোনোদিন নামাজ কাজা করব না। বাবাজি মুসলমান ভাইরাও, স্বামী স্ত্রী নামাজ পড়তে লেগেছে, কিন্তু বাবাজি বিবি পড়ে বাড়িতে নামাজ, আর স্বামী পড়ে বাবা আমার নবী মুস্তাফার পেছনে নামাজ। বলেন। একদিন পার হয়ে গেল, দুদিন পার হয়ে গেল, তিন দিন পার হয়ে গেল, চার দিন পার হয়ে গেল, পাঁচ দিন চলে গেল। নবীর সাহাবীরা বলছে নবীকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি গো, আব্দুল্লাহ আনসারী নবী গো আপনার পেছনে নামাজ পড়ে, কিন্তু নবী গো আব্দুল্লাহ আনসারী কোনদিন দোয়া করে না। সালাম ফিরাইয়া বাড়ি চলে যায়। আমার নবী মুস্তাফা বলতেছে, ও সাহাবীরা, তোমরা টেনশন করো না, আমি নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারী বাড়িতে গিয়ে জানবো নামাজের শেষে কেন দোয়া করে না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, আমার নবী মুস্তাফা তিনি বাবাজি এক পা দু পা করে বাবা আব্দুল্লাহ আনসারী বাড়িতে গেলেন। যাবার পরে বাবাজি আমার নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারী বাড়ির গেটের কাছে দাঁড়িয়ে বাবা সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী। একবার সালাম দিল, সালামের জবাব পেল না। আবার বলতেছে আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী, দুবার সালাম দিল, সালামের জবাব পেল না। বাবা তিনবার সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী।
বাবাজি সালামের জবাব নবী আমার পেলেন। আমার নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারী বাড়ি থেকে টুক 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 করে মদিনা আপনার চলতে লেগেছে। এদিকে আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতরে দুই চোখের পানি ফেলায়া কান্না করে, আল্লাহ গো, আজকে রহমাতাল লিল আলামিন এসেছে, তিন তিনবার সালাম দিয়েছে গো আল্লাহ, আমি গায়বের সংবাদদাতা নবীকে আমি সালামের জবাব দিতে পারিনি গো আল্লাহ। এদিকে আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলে বলছে, বিবি গো, আমার পরনের কাপড়টা দাও, আজকে আমার বড় বিশাল বেয়াদবি হয়ে গেছে। তিনার বিবি পরনের কাপড়টা দেওয়ার পর দরওয়াজা খুলে দেখতেছে নবী আমার বহু দূরে বাবা আপনার চলে গেছে। আব্দুল্লাহ আনসারী মনে মনে ভাবছে, আল্লাহ আজকে যদি পেছন থেকে নবীকে ডাকা হয় আমার বড় বেয়াদবি হয়ে যাবে। আব্দুল্লাহ আনসারী বড় বড় করে পায়ের বাবা ধাপ ফেলালেন, আমার নবীর সম্মুখে গিয়ে বলছে, লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা হাবিবাল্লাহ, নবী গো, আমার বেয়াদবি মাফ করবেন। আমার রহমাতাল লিল আলামিন বলতেছে, বলো গো আব্দুল্লাহ আনসারী, তবে শোনো গো শোনো, তোমার কাছে একটা আবেদন, তুমি প্রত্যেকদিন মসজিদে নববীতে নামাজ পড়তে যাও, তুমি ডানে বামে সালাম ফিরার পর কোনদিন নাকি মুনাজাত করো না, এটা আমার সাহাবীরা বলেছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রাবো হযরত আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, তবে আপনার কাছে একটা আবেদন করব, নবী গো আপনি আমার বাড়িতে চলুন না, আমি কিসের জন্য দোয়া করতে পারি না সব জানায়া দেব। আমার নবীকে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে আসলেন। আসার পরে বাবা ঘরের ভিতরে প্রবেশ করেছে। আব্দুল্লাহ আনসারীর বাড়ির ঘরের ভিতরে একটা বিশাল বড় গর্ত, একটা গর্ত। আমার নবী বলছে, ও আব্দুল্লাহ আনসারী, তবে বলো গো বলো, এই যে গর্তটা দেখা যায়, এই গর্তটা তোমার বাড়ির ভিতরে এত বড় গর্ত কেন? আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলে বলছে, নবী গো, আপনাকে সব একটা একটা করে আমি বলবো। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, হযরত আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, আপনি একদিন মসজিদে নববীতে বলেছেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। নবী গো, আমার কানে যখন আসলো আমি দৌড়ে দৌড়ে বাড়িতে গেলাম, আমার বিবিকে বললাম, বিবি গো, আমার রহমাতাল লিল আলামিন বলেছে নামাজ না পড়লে পরে জান্নাত পাওয়া যাবে না। সেদিন থেকে নবী গো আমরা স্বামী স্ত্রী নামাজ আদায় করি, কোনদিন নামাজ কাজা করি না। কিন্তু আমার নবী বলছে, আব্দুল্লাহ আনসারী, আমি সেটা মানলাম, কিন্তু তুমি দোয়া কেন করো না? আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, আমি এমন একজন গরিব সাহাবী গো নবী, আমার বাড়িতে একটাই কাপড়, দুই স্বামী স্ত্রী নামাজ আদায় করি।
বাবা যে মুসলমান ভাইয়েরাও, যে আব্দুল্লাহ আনসারী বাড়িতে একটা কাপড়ে স্বামী স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, বাবাজি নামাজ কাজা করে নাই। আর আমাদের ঘরের মা বোনেরা বাবাজি এরা নামাজ পড়তে ভালোবাসে না, এরা কোরআন তেলাওয়াত করতে ভালোবাসে না, এরা বাবাজি স্বামীর সঙ্গে শুধু ঝগড়া করে। আমাদের ঘরের যুবক ছেলেরা বাবাজি এরা হাজার হাজার কাপড় থাকতে পাবো, ঠিক মতো নামাজ পড়ে না। ফজর পড়ছে জোহর নাই, জোহর পড়ছে আসর নাই, আসর পড়ছে মাগরিব নাই, মাগরিব পড়ছে ঈশা নাই। এই তো আমরা নামাজি। আল্লাহ বলছে বান্দারে, যারা জীবনে কোনোদিন নামাজ পড়বে না, কবরে যাওয়া মাত্র বাবাজি সাপ বিচ্ছু তার শরীরের মাংস গলে বাবাজি ছো মেরে মেরে খাবে। একটু ভাবুন, আমার নবী বলছে, নবী গো, আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, আমরা দু স্বামী স্ত্রীতে একটা কাপড়ে নামাজ পড়ি, নবী গো, কোনোদিন নামাজ আমাদের কাজা হয় না। জোরে বলেন নবী গো, দোয়া কেন কিসের জন্য করতে পারি না? নবী গো, আপনার পেছে যখন আমি নামাজ পড়তে যাই, আমার বিবিকে এই গর্তের ভিতরে বসিয়ে রাখি গো নবী, আপনার পেছে নামাজ পড়ার পর আমি দোয়া করতে গেলে বিবির নামাজ কাজা হয়ে যাবে, আমি তার জন্য সালাম ফিরাইয়া নবী গো জলদি করে বাড়িতে এসে আমার পরনের কাপড়টা আমার বিবিকে পরায় দিই। আমি তখন গর্তের ভিতরে বসে থাকি নবী গো, আমি তার জন্য দোয়া করতে পারি না, পারি না। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাও, আমার নবী বলছো আব্দুল্লাহ আনসারী, তোমার বাড়ির সামনে এসে তিনবার সালাম দিয়েছি। আচ্ছা বলো না, সালাম দেওয়াটা কি? সালাম দেওয়া হলো সুন্নাত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরাও, বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকেরাও, আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলে বলছে, নবী গো, বেয়াদবি মাফ করবেন, আমি সে অবস্থাতে এমন অবস্থা ছিলাম গো নবী, সে অবস্থায় সালাম দেওয়ার মতো আমি ছিলাম না। ওগো দয়াল নবী, যে আমার বিবি নামাজ পড়তেছিল, আমি গর্তের ভিতরে বসেছিলাম, নবী গো সালামের জবাব দিতে পারি না গো নবী। আমার নবী বলছে, ওগো আব্দুল্লাহ আনসারী, আমি গায়বের সংবাদদাতা নবী বলে দিলাম, বলে দিলাম, ওগো আব্দুল্লাহ আনসারী, তুমিও জান্নাতি, তোমার বিবিও জান্নাতি। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী বলছো, ওগো আব্দুল্লাহ আনসারী, তোমরা নামাজে এত গুরুত্ব দাও, এত গুরুত্ব দাও। আব্দুল্লাহ আনসারী বলছেন, নবী গো, আমার বিবি কোনোদিন নামাজ কাজা করে না, আর আমাদের ঘরের মা বোনেরা জীবনে কোনোদিন এরা সিরিয়াল কাজা করে না।
কি গো, ঠিক না? সকাল হবে, এদের সারা যা ছিল সকাল দশটা হবে, অমনি সিরিয়াল সব পাগলা, ঠিক না? ও মা কালা সিরিয়াল বালি হয় না মা জননীরা। ও মা জানো, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, মুর্শিদাবাদ থেকে এসেছি অতি তাড়াতাড়ি। ও গো মা বোনেরা, নারী যদি হতে হয় খাতুন জান্নাতের মতো নারী হও, নারী যদি হতে হয় হযরত রাবিয়া বসরির মতো নারী হও, নারী যদি হতে হয় হযরত আসিয়ার মতো নারী হও, নারী যদি হতে হয় হযরত আপনার কিনা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, মরার পরে জান্নাতি জান্নাতি, জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলো না, মায়েরা আশেপাশে আছে না নাই? আছে না? বাবা যে পর্দাতে যে পর্দাটা করেছে বাবা সম্পূর্ণ মিথ্যা পর্দা, ঠিক না? সম্পূর্ণ মিথ্যা পর্দা, যে দেখলাম না, সম্পূর্ণ মিথ্যা পর্দা। ও মা জননী, মৌলবি দেখলে তোমাকে পর্দা করতে ভালো লাগে, কিন্তু মা গো মৌলবি যখন থাকবে না বাবা যে সব খুললাম খুললাম রাস্তায় চলতেছে। আমার নবী বলছো গো আমার, ও গো আমার মহিলারা, তোমরা শুনে রেখে দাও, তোমাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হলে পরত, কোন মায়ের যদি শরীরে অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, আমার নবী মুস্তাফা বলতেছে মরার পরে জাহান্নামের লকড়ি করে পোড়ানো হবে। এক ধরনের নারী আছে তারা হবে জান্নাতি, আর এক ধরনের নারী আছে তারা বাবাজি হবে জাহান্নামের লকড়ি। ওগো মা কালা শুনে যান মা, রাতের বেলা মা জননীরাও স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত করবেন, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো আমার বিবি আমার কথা মতো চলে, নবী গো আমার বিবি আমাকে মহব্বত করে, আমি না খেলে পরে আমার বিবি পর্যন্ত খায় না। আর আমাদের ঘরের মা বোনেরা, স্বামী যদি বিদেশে কাজে দেয়, স্বামী যদি আপনার বাইরে আপনার বাজারে যায়, বাবা যে আপনার যে ঘরে রান্না করে ওই রান্না করে বাবাজি কতক্ষণ স্বামীর জন্য অপেক্ষা করবে, দুই তলা ভাত মরে দিয়ে আপনার বসে আছে। এদিকে স্বামী এসেছে, আশা বলছে স্বামী গো এত লেট হলো কেন, আপনার জন্য আমিও খাইনি, কিন্তু আগেই বাবা দুতলা ভাত খেয়েছে। কি গো ঠিক না? তাহলে বলুন, এই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত জন্মাবে? কিছু তো হবে না। অন্তর থেকে মহাব্বত করে ভালোবাসা করে ইনশাল্লাহ মরার পর জান্নাতি। আমি মায়েদেরকে বলবো, অনেক মায়েদের বাচ্চা হয় না, হয় না? বাচ্চা হয় না। অনেক যুবক আছে বাচ্চার আপনার ছেলের সন্তানের বাবা বাবা হতে পারে না, অনেক মা আছে সন্তানের মা হতে পারে না। আজকে আমি এমন একটা খাবারের কথা বলবো, পবিত্র কোরআনে বাবাজি লেখা আছে, জোরে বলেন, পবিত্র কোরআনে লেখা আছে, এই খাবারটা যদি তুমি সকালবেলা বাসি পেটে খেতে পারো, ইনশাআল্লাহ খোদার কসম করে বলতেছি বাচ্চা হবে, হবে, হবে। এটা আমার কথা নয়, পবিত্র আল্লাহর কোরআনের কথা। বুঝা গেছে কিছু? জি ইনশাআল্লাহ লাস্টে বেলা বলবো, একবার দূর পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ও গো মোদের জিন্দা নবী, জোরে বলেন, এটা জোরে হবে না সুবহানাল্লাহ। ও গো মোদের প্যারা নবী, ও গো মোদের জিন্দা নবী, তিনি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও গো মোদের জিন্দা নবী, ও গো মোদের প্যারা নবী, তিনি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও গো দয়াল নবীজি, আপনি না এলে কে বাজানি তো খোদা কে বলে। জোর করুন। ও গো দয়াল নবীজি, আপনি না এলে কে বাজানি তো খোদা কে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী জান্নাতের ওই ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে জোরে বলেন, আমার আল্লাহ খুশি হবে। বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা নবীর আশিক দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনা। জোরে বলেন, আমরা নবীর পাগল দিওয়ানা, নামাজ মোরা কাজা করব না। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী জান্নাতের ওই ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা হযরত আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, তাইলে আমিও জান্নাতি, আমার বিবিও জান্নাতি। আমার নবী বলতেছে, আব্দুল্লাহ আনসারী, আমি তো জান্নাতের দিয়ে দিয়েছি। জোরে বলেন। আমার নবীজি আব্দুল্লাহ আনসারীর বাড়ি থেকে বেরাবেন। আমার নবী বলছে, আব্দুল্লাহ আনসারী, আমার সাথে সাথে তুমিও চলো মসজিদে নববীতে। জোরে বলেন। আমার নবী চলতেছেন আগে আগে, আব্দুল্লাহ আনসারী বাবাজি চলছে পেছনে পেছনে। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাও রাস্তা দিয়ে চলতে চলতে বাবা রাস্তার ধারে একটা খেজুরের গাছ দেখা গেল। কি গাছ? খেজুরের গাছ। ওই খেজুরের গাছে বাবাজি কে জানো দুটা বাচ্চাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। বাচ্চা দুটো how how করে কান্না করতে আছে। আমার নবী বলতেছে, গো আব্দুল্লাহ আনসারী, দেখো দেখো কত মানুষ নিষ্ঠুর হতে পারে, দুটো বাচ্চাকে খেজুরের গাছে বেঁধে রেখেছে, কোনো মানুষও খোঁজ নাই নাও। এদিকে আমার নবী মুস্তাফা এক পা দু পা করে বাচ্চা দুটোর কাছে গেছে। যাওয়ার পরে বলছে, বাচ্চারা গো, তোমাদের কে এইরকম করে বেঁধেছি? বাচ্চা দুটো বলছে, নবী গো, আমাদেরকে বেঁধেছে এক ইহুদি, আমরা দু ভাই এই খেজুরের গাছে দুটো খেজুর খেয়েছি বলে ইহুদি আমাদেরকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে গো নবী। আমার নবী মুস্তাফা চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, গো আব্দুল্লাহ আনসারী, মানুষের কষ্ট সহ্য করা যায় না গো। আমার নবী মুস্তাফা কান্না করতে করতে বাবা মসজিদে নববীতে গিয়া মসজিদে নববীতে গিয়ে বলতেছে, বলো গো আমার আব্দুল্লাহ আনসারী, আমার চোখের পানি বন্ধ হয় না। হযরত উমর পর বলছে, নবী গো, আপনি কান্না করছেন কেন? একবার বলুন যে আপনাকে কান্না করিয়েছে তার গর্দান কেটে জমিনে ফেলিয়ে রাখবো, একবার শুধু নামটা বলুন। নবী আমার কথা মুবারক বলতেছে না। হযরত আবু বকর সিদ্দিক বলছে, নবী গো, কে আপনাকে কাঁদিয়েছে বলুন। নবী আমার কথা বলতেছে না। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, নবী গো, আপনাকে কে কাঁদিয়েছে বলুন। আমার নবী মুস্তাফা কোনো কথা বলে না। আমার নবী মুস্তাফার জামাই হযরত উসমান গনি, জোরে বলেন। তিনি বলছেন, নবী গো, কে কাঁদিয়েছে বলুন লাও, আপনি একবার নামটা বলুন। আমার নবী বলছে, গো উসমান গনি, আমার পানি যদি বন্ধ করতে পারো তুমি পারবা। উসমান গনি কে ছিলেন? আমার নবীজির জামাই। তার নাম হয়েছে হযরত উসমান জুন নুরাইন, মানে হলো দুই নূরের অধিকারী। আমার নবী মুস্তাফা দুই কন্যাকে বিবাহ করেছিলেন হযরতে উসমান গনি। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নূর অধিকারী। আমার নবী বলছো, গো জামাই উসমান গনি, আমার চোখ মোবারকের পানি যদি বন্ধ করতে পারো তুমি পারবা। আমার নবী বলছো, গো আব্দুল্লাহ, আমার নবী বলতেছ, গো উসমান গনি, আমি রাস্তা দিয়ে আসতেছিলাম, একটা খেজুরের গাছে দুটো বাচ্চাকে এক ইহুদি বেঁধে রেখেছে মাত্র দুটো খেজুর খাওয়ার জন্য। বেরাদার ছিলাম মাদার মানিকরাও। আমার নবী বলতেছে, আব্দুল্লাহ, ওগো আমার আব্দুল্লাহ আনসারী, তবে শুনে নাও নাও, জলদি করে যাও আর জলদি করে খেজুরের গাছটা কিনে নাও, যতক্ষণ ওই বাচ্চা দুটোকে আমার কাছে না নিয়ে আসবে। আমার নবী বলছো গো, আমার চোখ মোবারকের পানি বন্ধ হবে না। হযরত আব্দুল্লাহ আপনার কিনা হযরতে উসমান জুন্নুরাইন তিনি আপনার এক পা দুপা করে চলতে লেগেছে। ইহুদিকে বলতেছে, এই ইহুদি, যেই রাস্তাটাতে তোমার খেজুরের গাছ আছে, যেই গাছে দুইটা বাচ্চাকে বেঁধে রেখেছো, আচ্ছা বলো খেজুরের গাছের দাম ক টাকা নেবা? ইহুদি বলছে আমি বিক্রি করব না। আর উসমান গনি বলতেছে বিক্রি করতে হবে। জোরে বলেন। ইহুদি বলছে বিক্রি করব না, উসমান গনি বলছে বিক্রি করতে হবে। উসমান গনি বলতেছে, ওরে ইহুদি, একটা খেজুরের গাছের পরিবর্তিতে তুমি যা চাইবা আমি তোমাকে তাই দিয়ে দেব। ইহুদিটা মনে মনে চিন্তা করছে, বলে গো তাহলে তো এই সুযোগে সুযোগে অনেক কিছু চাওয়া যাবে। ইহুদিটা বলছে গো আব্দুল্লাহ, হযরতে আব্দুল জুন্নুরাইন উসমান জুন্নুরাইন, সবে শোনো গো শোনো, তোমার একশো বিঘা খেজুরের গাছের একশো বিঘা খেজুরের গাছ আছে, তবে খেজুরের গাছগুলো যদি তুমি আমাকে সব দিয়ে দিতে পারো, একটা খেজুরের গাছের পরিবর্তিতে একশো বিঘা জমির ভিতরে যত খেজুরের গাছ আছে সব খেজুরের গাছ আমার নামে করতে হবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বলো গো ইহুদি, যাও যাও, আমি তোমাকে তাই দিয়ে দিলাম। ইহুদিটা বলছে, উসমান গনি তুমি একটা কথাতে রাজি হয়ে গেলে কেন? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, ওরে ইহুদি রে, তোরা নবীর ভালোবাসা বুঝবে কি? তোরা নবী মুস্তাফার মহব্বত বুঝবে কি? আমার নবী মুস্তাফার চোখ মুবারকের পানি এত দাম, আমার খেজুরের বাগান থেকে আমার যত জমি জায়গা টাকা পয়সা ধন দৌলত আছে সব জিনিসের থেকে আমার নবী মুস্তাফার চোখ মুবারকের পানির দাম বেশি। তারই জন্য আমি তোমাকে সব খেজুরের গাছ দিলাম, শুধু একটা খেজুরের গাছ নেওয়ার জন্য। জোরে বলে, একটা খেজুরের গাছের বাবা যে দুটো বাচ্চা বানা আছে, ওই বাচ্চা দুটোকে খেজুর গাছ থেকে নিয়ে আসলো, আমার নবীজির কাছে হাজির করেছেন। আমার নবীর সম্মুখে বাচ্চা দুটো বসে গেছে। আমার নবীজি বলছো গো বাচ্চারা, তোমরা এত কান্না করছো কেন? কিসের জন্য কান্না করো? আমার নবী বলছো, বাচ্চারা তোমরা কদিন ধরে খাওনি বলো না? বাচ্চা দুটো বলছে, নবী গো, আমরা সাত দিন পর্যন্ত খাই নাই। আমার নবী মুস্তাফা চোখের পানি ফেলা বলছো, ওসমান গনি, এক কাজ করো, খেজুরের বাগানে যাও, এক ঝুড়ি খেজুর নিয়ে এসো, আমি এই বাচ্চাদেরকে নিজের হাত দিয়ে খেজুর খাওয়াতে চাই। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি খেজুরের বাগান থেকে বাবাজি আপনার খেজুর নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে বাবা আমার নবী মুস্তাফা বাচ্চা দুকে তাকায়, আমার রহমাতাল লিল আলামিনের হাত দিয়েও বাচ্চা দুটোকে বাবা খেজুর খাওয়াতেছে। বাচ্চা দুটো চোখের পানি ঝরঝর করে ফেলে কান্না করছে, আল্লাহ গো, এরকম দরদি নবী আর পাওয়া যাবে না। বাচ্চা দুটো কান্না করে বলছে, নবী গো, আপনার মতো আর নবী কেউ নাই। জোরে বলেন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, আমার নবী মুস্তাফা বাচ্চা দুটোকে যখনই বাবা আপনার খাইয়ে দিয়েছে, আমার নবী বলছে, গো আব্দুল্লাহ গো বাচ্চারা বলো, তোমাদের কি একটা প্রশ্ন করবো? বলে কি প্রশ্ন? আচ্ছা বলো না, তোমার আব্বার নাম কি বলো? তখন বলতেছে, নবী গো, আব্বার নাম করতে পারবো না গো নবী। আমার নবী বলছে, গো বাচ্চারা, একবার তো শুধু তোমার আব্বার নাম বলো, একবার নামটা বলো। বাচ্চা দুটো বলছে, নবী গো, ও গো দয়াল নবীজি, আমার আব্বার নাম হলো হযরতে আব্দুল্লাহ আনসারী। জোর হবে না? আব্দুল্লাহ আনসারী যখন বাচ্চা দুটো নাম বলেছে, বাবা আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি চোখের পানি ঝরায় কান্না করতে লেগেছে, ওগো দয়াল নবীজি, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। নবী গো, আপনি যেই দিন বলেছেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, আমরা স্বামী স্ত্রী সেই দিন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। নবী গো, আমি সেই দিন গরিব সাহাবী গো নবী, একটা কাপড়, আমরা স্বামী স্ত্রী বাড়ির ভিতরে কি অবস্থায় থাকবো না থাকবো, তারই জন্য বাচ্চা দুটোকে বাড়ি থেকে আমরা চলে যেতে বলেছিলাম নবী গো, শুধু নামাজ পড়ার জন্য। আমার নবী বলছো, গো সাহাবীরা দেখো, আব্দুল্লাহ আনসারী কত নামাজের মায়া করে, নিজের বেটার থেকে নামাজকে ভালোবাসে। বাবা যে মুসলমান ভাইরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে ভাই, বেটা বেটি স্ত্রী থেকে নমাজের আগে দরদি হও, ওই নমাজে আল্লাহ পাওয়া যাবে, মরার পর জান্নাতি হওয়া যাবে। ঠিক না? আসুন তাহলে দ্বিতীয় নাম্বার কি বললাম? জান্নাত পেতে গেলে নামাজ পড়তে হবে। এক নাম্বার কি বলেছিলাম? মা বাবার সেবা করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পড়বেন তো? কে কেউ পড়বেন হাত তুলে দেখান ইনশাল্লাহ। এই সামনে রমজান মাস আসছে, আপনার নিয়াত করলেন আল্লাহ গো এই রমজান মাসে ঢুকবো, আর যেন কোনদিন নামাজ থেকে আমরা বাতিল না হই। আল্লাহ দেখবেন কবুল করবে, জোরে বলেন ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়ে আমি দোয়া করব, যেহেতু আমি মুসাফির ব্যক্তি, আপনাদের এলাকায় প্রায় আড়াইশো কিলোমিটার পথকে অতিক্রম করে আপনাদের এলাকাতে এসেছি। একজন মুসাফির তো কখন হয়? একজন মুসাফির কখন হয়? একজন ব্যক্তি যখন পঁচানব্বই কিলোমিটার পথকে অতিক্রম করে তখন থেকে সে মুসাফির। আর মুসাফিরের দোয়া আল্লাহ পাক আল্লাহ তাআলা কবুল করে নেয়। আল্লাহ বলতেছে।